আল্লাহর কাছ থেকে মানে মাপ চাইতে আইছি, আঙ্গরে আল্লাহ মাফ করে জান্নাতবাসী করে।
এইটাই প্রত্যাশা।
আইসি আল্লাহ যাতে দুনিয়াতে যা কিছু করছি মাফ করে দেয়, এই উদ্দেশ্য করে আসছি যে আল্লাহ মাফ করে দেয়। অনেকে ভুল জানা অজানা অনেক পাপ করেছি, আল্লাহ এই উসিলাতে মাফ করে দেয়, সেই জন্য এখানে আসা।
আল্লাহ পাকে যেন আমরা মুসলমান সব এক করে দেয়, যেন হেদায়েত করে দেয় সবাই, আল্লাহর কাজ যেন সবাই করতে পারি, হ্যাঁ সবাই করে যেন জান্নাতবাসী হতে পারি, এই জন্য সকলের জন্য দোয়া করা, হ্যাঁ সব মানুষ আল্লাহ এক করে দেয়, এই দোয়া করা।
আল্লাহর কাছে মানে আমরা আখেরাতে যেন নাজাত পাই, এই উদ্দেশ্যে দিন দুনিয়ার শান্তি চাই আল্লাহর কাছে, এটাই এই উদ্দেশ্যে আমরা ইজতেমার দিকে যাইতেছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ আমাদের ইজতেমাটা সম্পূর্ণভাবে সুন্দরভাবে পরিচালিত হয়েছে এবং আলহামদুলিল্লাহ দিলে আমাদের ওলামা কেরাম হক্কানি ওলামা কেরাম আমাদের ইজতেমা 2, 3, 4 বৃহস্পতি শুক্র শনিবার আলহামদুলিল্লাহ সুষ্ঠুভাবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে সুন্দরভাবে শুক্র শনি রবি সুন্দরভাবে আলহামদুলিল্লাহ অনুষ্ঠিত হয়েছে। এবং আমরা জাতির জন্য এবং বিশেষ করে জনবাণী ওকে ধন্যবাদ যে ওনারা আমাদের থেকে আল্লাহর কাছে দোয়া করলাম যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ দান করেন এবং সবাই এবং সমস্ত জাতি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করে আল্লাহ তাআলা ফিলিস্তিনি ভাইদেরকে হেফাজত করেন।
ফিলিস্তিনে তো আমরা দেখলাম যে অনেক বর্বরতা নির্যাতন চলছে মুসলমানদের উপর, এ বিষয়ে কি বলবেন আসলে?
জি, আলহামদুলিল্লাহ আমরা এই 3 দিন ইজতেমা থাকার কারণে তাদের জন্য আলহামদুলিল্লাহ দোয়া মোনাজাত আল্লাহর কাছে করেছে, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরাম হচ্ছে নবীর ওয়ারিশ। তো আমরা যেখানে পুরা বিশ্বের মুসলিমরা যেখানে ওলামা একরামকে সাপোর্ট করছে, বাংলাদেশের ভিতরে যে জুবায়ের সাহেব গ্রুপ বলে যারা, তা এটা কিন্তু জুবায়ের সাহেব গ্রুপ না, এটা হচ্ছে যে একটা সুরার মাধ্যমে চলে এই ইজতেমাটা। দ্বিতীয় পর্ব হচ্ছে ইঞ্জিনিয়ারদের ইজতেমা, ইঞ্জিনিয়ার যারা আছে তারা ইজতেমা করবে। দুঃখজনক বিষয় হচ্ছে কিছুদিন আগে আমাদের মাদ্রাসায় একজন আসছে, আইসা বলছে যে হুজুর আমাদের মসজিদে আফগানিস্তান থেকে একজন লোক আসছে, তাবলিগের লোক আসছে, আপনারা চলেন তর্জমা করার জন্য। তাদের ভিতর তো ওলামা একরামই নাই, তাদের ভিতর তো হাতে গোনা কোনো ওলামা একরামই নাই, তারা কিভাবে ওলামা একরাম দাবি করে? তাদের ভিতরে সব ইঞ্জিনিয়ার, ডক্টর এরা আছে, ইঞ্জিনিয়ার আম মানুষ তারা আছে, তাদের ভিতর তো ওলামা একরাম নাই, তারা কিভাবে ওলামা একরাম দাবি করে? ওলামা একরাম হচ্ছে যে যারা সুরার মাধ্যমে কাজ করে তারা হচ্ছে ওলামা একরাম, যারা মাশওয়ারার মাধ্যমে কাজ করে তারা হচ্ছে ওলামা একরাম।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।